আমার প্রিয় দর্শক শ্রোতা, শাস্ত্রীয় সঙ্গীতের আসরে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তোমরা যারা অনেক দূর দূরান্ত থেকে আমার এই রাগগুলি ফলো করছ, তাদেরকে অনুরোধ করছি আরও অনেক বেশি করে রাগ জানার জন্য, চেনার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশাপাশি শেয়ারও করবে। তাহলে প্রথমে তোমাদের কাছে এই রাগটা চলে যাবে। আজ যে রাগটি আলোচনা করব সেটি হচ্ছে রাগ হামীর বা হাম্বির। হামীর রাগ কল্যাণ ঠাটের রাগ। এই রাগে দুটি মা ব্যবহৃত হয়, আরোহে এবং অবরোহে সবগুলো স্বরেই আছে, তাই এই রাগের জাতি সম্পূর্ণ সম্পূর্ণ। এই রাগটির বাদীস্বর হচ্ছে ধা এবং সমবাদী হচ্ছে গা, তবে মতান্তর আছে। অনেক গুণীজন এই রাগটির বাদীস্বর পা হিসাবে দেখান। তো যাই হোক, আর এই রাগের গাওয়ার সময়টি হচ্ছে রাত্রির প্রথম প্রহর। আর এই রাগটির প্রকৃতি হচ্ছে চঞ্চল প্রকৃতির রাগ, আর রাগটি হচ্ছে পূর্বাঙ্গবাদী। তাহলে শুরু করছি। প্রথমে একটা দ্রুত খেয়াল গাইব, তারপর তান, তারপর বোলতান, বিস্তার সবই থাকবে। শুরু করছি। প্রথমে আরোহ অবরোহ পকড়। সা সা রে সা গা মা ধা নি ধা সা সা নি ধা পা মা পা ধা পা গা মা রে সা সা রে সা গা মা ধা। এই রাগের যে ধাটি ধাটি উচ্চারণ করার সময় আমরা যখন মুখে ধা উচ্চারণ করব তখন শুদ্ধ নিয়ের সংস্পর্শে এসে স্পর্শ করে তখন ধাটা বলবো গা মা ধা। যদি এইভাবে করি তাহলে কি হবে, ওই রাগটি খুব তাড়াতাড়ি মানে চলে আসবে। তাহলে শুরু করছি। এই যে তালটি বাজছে এটা হচ্ছে ত্রিতাল। ত্রিতালের পাঁচ মাত্রা থেকে স্থায়ী অংশটা উঠেছে এবং অন্তরা খালি থেকে অর্থাৎ নয় মাত্রা থেকে শুরু হয়েছে। না তিন তিন তা তেটে দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দিন দা না তিন তিন তা তেটে দিন দিন দা ধা দিন দিন দা। নমন করু মে গুরু চরণা, নমন করু মে গুরু চরণা, ভব ভয় হরণা বন্দিত চরণা, ভব ভয় হরণা বন্দিত চরণা, তরণা প্রাণত জন সুশরণা, নমন করু মে গুরু চরণা, নমন করু মে গুরু চরণা, ভব ভয় হরণা বন্দিত চরণা, ভব ভয় হরণা বন্দিত চরণা, তরণা প্রাণত জন সুশরণা, নমন করু মে। আ আ নমন করু মে।
মা পা গা মা রে সা গা মা ধা নমন করু মে গুরু চরণা, নমন করু মে গুরু চরণা। মা পা নি ধা সা নি ধা পা মা পা ধা পা গা মা রে সা গা মা ধা নমন করু মে গুরু চরণা। কলিমল হরনা সব সুখ করনা, কলিমল হরনা আ কলিমল হরনা সব সুখ করনা আ আ কলিমল হরনা সব সুখ করনা, কলিমল হরনা আ আ কলিমল হরনা সব সুখ করনা, কলিমল হরনা সব সুখ করনা, অভয় বিতরনা জগদুদ্ধারনা আতক হরনা, নমন করু মে গুরু চরণা, নমন করু মে সা রে সা গা মা রে সা মা পা গা মা ধা নমন করু মে সা রে সা গা মা রে সা মা পা গা মা ধা নমন করু মে পা মা পা গা মা ধা পা গা মা ধা পা গা মা রে সা নমন করু মে পা মা পা গা মা ধা পা গা মা ধা পা গা মা রে সা নমন করু মে মা পা নি ধা সা নি ধা পা গা মা ধা পা গা মা রে সা নমন করু মে মা পা নি ধা সা নি ধা পা গা মা ধা পা গা মা রে সা নমন করু মে গা মা রে সা ধা পা মা পা মা পা গা মা ধা নমন করু মে গা মা রে সা ধা পা মা পা মা পা গা মা ধা নমন करूं मैं गुरु चरना। पापा मापा गामा धा पा मापा गामा धा पा मापा मापा नी धा सा नी धा पा सा रे सा नी धा पा मापा गामा रे सा सा रे सा नी धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा गामा धा गामा धा नमन करूं मैं गुरु चरना। गामा धा पा गामा धा पा मापा गामा धा पा मापा मापा नी धा सा नी धा पा सा रे सा नी धा पा मापा गामा रे सा सा रे सा नी धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा गामा धा गामा धा नमन करूं मैं गुरु चरना। मापा गामा धा नी धा सा नी धा पा मापा गामा रे सा गामा धा सा रे सा नी धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा गामा रे सा धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा नमन करूं मैं गुरु चरना। मापा गामा धा नी धा सा नी धा पा मापा गामा रे सा गामा धा सा रे सा नी धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा गामा रे सा धा पा मापा गामा धा पा गामा रे सा गामा धा नमन करूं मैं गुरु चरना। कलिमल हरना सब सुख करना, कलिमल हरना सा नि धा प म प ध प ग म ध नि ध सा कलिमल हरना सा नि ध प म प ध प ग म ध नि ध सा कलिमल हरना ग म रे सा सा रे सा नि ध प म प नि ध सा कलिमल हरना ग म रे सा सा रे सा नि ध प म प नि ध सा कलिमल हरना सब सुख करना सा रे सा ग म रे सा प म प ग म ध प नि ध सा नि ध प म प ग म ध प नि ध सा कलिमल हरना सब सुख करना सा रे सा ग म रे सा प म प ग म ध प नि ध सा नि ध प म प ग म ध प नि ध सा कलिमल हरना सब सुख करना अभय वितरना जगदुद्धरना पातक हरना नमन करूं मैं गुरु चरना नमन करूं मैं गुरु चरना।
নমন করুমে গুরু চরণা, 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 ভব ভয় হরণা বন্দিত চরণা, তরণা প্রণত জন সুশরণা, নমন করুমে গুরু চরণা, নমন করুমে, নমন করুমে, নমন করুমে গুরু চরণা।